অনেক ভালো, এটা তো আমি জন্মস্থানই বলা যায়, ছোট থেকে আমি এখানে রয়েছি, এগুলো তো সবসময় দেখে আসতেছি।
অনেক মানুষের সমাগম, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। বছর শেষে আমাদের এই অনুষ্ঠানটা হয়।
ভেরি এক্সাইটেড আজকের জন্য, আজকে একটা বিশেষ দিন।
এটা নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, এখানে আসতে পারে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে।
এটা হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ একটা উৎসব।
অনেক ভালো, এটা তো আমি জন্মস্থানই বলা যায়, ছোট থেকে আমি এখানে রয়েছি, এগুলো তো সবসময় দেখে আসতেছি। এখানে আমার বাবার বাড়ি।
অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। অনেক মানুষের সমাগম, অনেক ভালো হয়েছে। এবারে হ্যাঁ, এবার আর একটু মানুষ বেশি হয়েছে, সুন্দর, খুব জাঁকজমক অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, নিরাপত্তা খুব ভালো, খুব ভালো নিরাপত্তা হয়েছে, অনেক সুন্দর নিরাপত্তা হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। বছর শেষে আমাদের এই অনুষ্ঠানটা হয়, আমাদের খুব ভালো লাগে, অনেক লোকজন হয়।
এটা হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ একটা উৎসব। এই উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক বাংলাদেশের একটা চিত্র এই ধামরাইয়ের এই রথ উৎসবে আমরা দেখতে পাই। কারণ এখানে সর্বধর্মের লোক এই উৎসবে সামিল হয়, লক্ষ লক্ষ লোক এই যুগের পর যুগ ধরে এখানে যশোমাধবের এই রথযাত্রা উৎসব উদযাপন হয়ে আসছে। আমরা বিভিন্ন পৃথিবীর অন্যান্য দেশ থেকেও এই রথযাত্রা উৎসবে বিভিন্ন ভক্ত সমাগম হয় এবং আমরা যুগের পর যুগ ধরে এই অসাম্প্রদায়িকতার যে বাংলাদেশ আমরা চাই, সেই বাংলাদেশের উজ্জ্বল প্রতিচ্ছবি হচ্ছে এই ধামরাইয়ের যশোমাধবের রথযাত্রা উৎসব। আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি, আমরা আমাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল সম্প্রদায়ের লোকদেরকে এই রথযাত্রা উৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন ব্যক্ত করছি।
ভালো লাগতেছে। আমি সৈয়দপুর থেকে আসছি। এটা নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, এখানে আসতে পারে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। এখানে আমাদের হিন্দু ধর্মের পবিত্র স্থান, এসে খুব ভালো লাগতেছে। নিরাপত্তার বিষয় যদি একটু বলতেন। নিরাপত্তার বিষয় দেখলাম আমি এখানে মোটামুটি আর্মি, তারপরে ডিবি এখানে আসছে, ওনারা ভালোই উপদেষ্টাকে দেখলাম গার্ড দিতেছে। আমাদেরও খুব নিরাপত্তাভাবে আমরা ই করতে পারতেছি, ঠিক আছে, মানে আমরা খুব নিরাপদেই আছি আমাদের ধর্মের। না, কোনো সমস্যা দেখছি না, সুন্দর মতো আসছে, এখন সুন্দরভাবেই যেতে পারতেছে।
ভেরি এক্সাইটেড আজকের জন্য, আজকে একটা বিশেষ দিন হিন্দু ধর্মের জন্য রথযাত্রা হচ্ছে। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত ধামরায় এত বড় একটা আয়োজন, রথের আয়োজন করার জন্য আয়োজন হচ্ছে এবং সে শত বছর ধরে হতে হয়ে যাচ্ছে। এটা নিরাপত্তা বলতে আমাদের তো নিরাপত্তা অনেক জোরদার দিয়েছে, কারণ এই রথযাত্রার জন্য রথযাত্রার জন্য সেই এক মাস ধরেই সব ধরনের আয়োজন চলতেছে এবং কি প্রশাসন দিক দিয়ে সব দিক দিয়েই খুব সুন্দরভাবে একটা, এটা খুব ভালো, আমাদের জন্য ভালো এবং কি সবার জন্য ভালো।